এই উপদেষ্টার বিরুদ্ধে কথা বলি, আমি আইন শৃঙ্খলার যে অবনতি ঘটেছে তার বিরুদ্ধে কথা বলি, আমি জাতীয় সংসদের নির্বাচন সবার আগে দেওয়ার জন্য আমি কথা বলি। আমি অন্য কোনো বিপজ্জনক খেলা খেললে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে পনেরো বছর আমরা বুক চেতিয়ে আন্দোলন করেছি, আমরা সবার সাথে আন্দোলন করেছি। তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে আমাদের কোনো কিছুই লাগবে না ইনশাআল্লাহ। সুতরাং আমার মনে হয় আমাদের এখনো যুদ্ধ শেষ হয়নি, আমরা বিএনপির বদনাম হয়। আমরা এমন কোনো চাঁদাবাজি করবো না, এমন কোনো দখলবাজি করবো না, এমন কোনো টেন্ডারবাজি করবো না, এমন কোনো সালিশ বাণিজ্য করবো না যাতে করে মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। আমাদের ইমানি দায়িত্ব হলো তারেক রহমান যে কথা বলেছেন, দলকে শক্তিশালী করা, দলকে সুসংগত রাখা, দলকে ঐক্যবদ্ধ রাখা, দলকে ঐক্যবদ্ধ করে জনগণের মধ্যে আমাদের বক্তব্যগুলো নিয়ে যাওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দকে আমি এই আহ্বান জানাবো যে দলের কথা, তারেক রহমানের কথা, ধানের শীষের কথা এবং বেগম খালেদা জিয়ার।